হিংসাত্মক কার্যকলাপ কিংবা সন্ত্রাসবাদীদের জন্ম দেওয়া, প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই কংগ্রেস দায়ী। আপনি শিখ দাঙ্গাই বলুন বা কাশ্মীর সমস্যাই বলুন, আমরা সমাধান করছি, কাশ্মীরের সমস্যার সমাধান হচ্ছে। পেছন থেকে ওই সময় কমিউনিস্টরা তাদের সহায়তা করত, আর আমাদের এদিকে এ রাজ্যে কমিউনিস্টরাই উগ্রবাদী মতাদর্শে, উগ্রবাদী চিন্তা চেতনা এগুলির অনুপ্রবেশ ঘটিয়েছে এই রাজ্যে। ইতিহাস তার সাক্ষী। ধ্বংসাত্মক কার্যকলাপ। আজকে কংগ্রেসের প্রতিনিধি দলের এসেছিল, তারা ভাবছিলেন যে গন্ডাছড়া যে ঘটনাক্রমগুলি ঘটে গেছে তা থেকে তারা তাদের রসদ সংগ্রহ করে। আমরা আগেও বলেছি, এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি লাশ চাইছে, লাশের রাজনীতি করতে চাইছে তারা। এবারও তারা তা প্রমাণ করল। এ রাজ্যে অনেক হিংসাত্মক ঘটনা ঘটেছে, উগ্রবাদী কার্যকলাপ ছিল। এগুলির পেছনে কারা? এ রাজ্যের জাতি দাঙ্গার পেছনে কারা ছিল? যে কংগ্রেস এখন সিপিআইএম এর অগ্রণী সৈনিক হিসাবে কাজ করছে, তারা যখন বিরোধী দলে ছিল বাম জামানায়, তখন তাদের নেতারা কি বলতেন বিধানসভার ভেতরে বাইরে? পঞ্চায়েত নির্বাচন, এ রাজ্যের মানুষ পঞ্চায়েত নির্বাচন দেখেছে কি?